জনাব রুল কুতুস কাজল আমরা আমরা যেটি দেখতে পাচ্ছি জনাব রাশির উদ্দিন পাটোয়ারির বক্তব্যের এই অংশের সাথে আমি শতভাগ একমত যে বাংলাদেশে যতগুলি জায়গায় মামলা বাণিজ্য হচ্ছে তার সিংহভাগ করতেছে হচ্ছে বিএনপি বিভিন্ন জায়গায় যেরকম হুমকি ধামকি এমনকি আমরা কিন্তু খবর পাইতেছি যে ইউনিয়ন পরিষদ বা ইউএনের অফিস কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বিএনপির স্থানীয় নেতা কর্মীরাই দখল করে রেখেছেন কোনো একটি জায়গায় যদি কাউকে কোনো সরকারি কাজের মধ্যে সম্পৃক্ত না করা হয় কাউ বলতে বিএনপির কাউকে যদি সম্পৃক্ত না করা হয় সেই কাজ করাই মুশকিল হয়ে গেছে এখন সরকারি কর্মচারীরা মাঠ পর্যায়ে যারা আছেন আপনি জানেন তাদের সাথে আমার এক ধরনের সম্পৃক্ততা রয়েছে সেই উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা হোক সে তিনি উপজেলা কৃষি কর্মকর্তা হোক সমাজসেবা কর্মকর্তা হোক প্রত্যেকটা ক্ষেত্রে বিএনপির লোকদের প্রত্যক্ষ অংশ গ্রহণ বা ইনভলভমেন্ট না থাকলে কোনো কাজ করা অসম্ভব হয়ে পড়েছে আপনারা সেগুড়ের খোঁজ খবর রাখছেন কিনা বিএনপি যদি ক্ষমতায় আসার আগেই এগুলি করতে থাকে ক্ষমতায় যাওয়ার পরে তার কি কি করবে সেটিকে কি আমাদেরকে একটু বলতে পারেন কিনা বেসের রুল কাজল দেখুন আপনি যে কথাটি বললেন সেই কথাটি একেবারে অমূলক সেই কথাতে বলার কোনো সুযোগ নেই কারণ আপনি কাল ঘুরে দেখবেন যে 5 আগস্টের পরে বিএনপির যে সমস্ত নেতা কর্মী দলীয় শৃঙ্খলা বলেন দেশের আইনের প্রতি তোয়াক্কা করে না এমন ব্যক্তিদের বিরুদ্ধে তো সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করেছে এবং আমি মনে করি যে বিএনপি শীর্ষ নেতার থেকে শুরু করে নিম্ন স্তর পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে আহ আহ সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করেছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলেছেন কেউ যদি কোনো ফৌজদারি অপরাধ করে থাকে তাহলে রাষ্ট্রের দায়িত্ব সরকারের দায়িত্ব তাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণ করা তো বিএনপি ধরেন প্রায় তিন হাজারের বেশি সংখ্যক মানুষের বিরুদ্ধে তাকে শোকজ করে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছে এত বড় একটা বিশাল রাজনৈতিক দলের বাংলাদেশের মানুষ যদি আঠারো কোটি বিশ কোটি মানুষ হয় তাহলে একটা বড় রাজনৈতিক দলের যে পরিমাণ মানুষের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বাংলাদেশে হয়তো অনেক রাজনৈতিক দলের সম্মিলিত শক্তি হতো তা হবে না তো বিএনপি তো পক্ষে এই ধরনের বিষয়গুলোকে অ্যাড্রেস করেছে সুতরাং আপনি যে কথাটি অভিযোগ করলেন সেই অভিযোগটি যে মানে তবে আমার কাছে যেটা মনে হচ্ছে আপনি খুব জেনারেলাইজ করে ফেলেছেন আপনি একেবারে ঢালাও ভাবে বিএনপি কথা বলেছেন বাংলাদেশে আর কেউ কিছু করছে না আমি বিষয়টি কিন্তু এমন নয় সবচেয়ে বেশি করতেছে বেড়েছে কাজল আমি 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 আপনাকে এটাই বললাম তো বাংলাদেশের রাজনীতিতে জনগণের সংখ্যারুপাতিক হারে দীবিশা এখন যদি মনে করি বিশেষ করে আমেলিগ উত্তর বাংলাদেশ আমি আবারো বলছি যে ফ্যাসিবাদ উত্তর বাংলাদেশে যদি রাজনৈতিক শক্তি হিসেবে বিবেচনা করি তাহলে যে কোনো বিবেচনায়তে বিএনপি তার ভাগকে নিয়ন্ত্রণ করে মানে প্রতিনিধিত্ব করে প্রতিনিধিত্ব করে এবং প্রতিনিধিত্ব করার কারণে আমি আমি বলছি আমি খুব লজিক্যালি আমি লজিক্যালি আপনাকে অ্যারিথমেটিক্যালি বলছি সুতরাং স্বাভাবিকভাবে এই দেশের মানুষ পলিটিক্যাল মানুষ ইনফ্লুয়েসিয়াল মানুষ যদি কোনো কারণে কোনো কাজের মধ্যে যদি ইনভলভ হয় বড় রাজনৈতিক দলে হিসেবে তো বিএনপি শেষ সিংহভাগের দায়ভার বিএনপি কে নিতেই হবে তবে দেখতে হবে আমি আপনাকে আবারও বলছি কারণ দেখতে হবে বিএনপির শীর্ষ নেতৃত্ব সেগুলোকে কিভাবে অ্যাড্রেস করছে বিএনপি কে এগুলোকে বিএনপি শীর্ষ নেতৃত্ব কিভাবে অ্যাড্রেস করতেছে বেরসা কাজল খেয়াল করেন শীর্ষ নেতৃত্ব তো আর স্থানে স্থানে চাঁদাবাজি করতে যাবে না শীর্ষ নেতৃত্ব তো আর কারো গলায় পাড়া দিয়ে তার থেকে টাকা নেবে না শীর্ষ নেতৃত্ব যেটা করবে সেটা হলো যে শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ করবে সুপ্রিম কোর্টে নিয়ন্ত্রণ করবে তার নামের সকল মামলা প্রত্যাহার করে নেবে শীর্ষ নেতৃত্ব যেটা চাইবে যেইভাবে সরকারকে একটা নির্বাচনের দিকে হোক বা এই প্রশাসনিক ব্যবস্থার মধ্যে থেকে সবগুলি কি পজিশনে বসানো হোক সেটা নিয়ন্ত্রণ করা বিএনপি সেটা করতেছে সচিবরা

আপনি যেটা আমাকে বললেন আমার কাছে তদবিরের জন্য আমি ভেরি ফেয়ার মানুষ আমার কাছে কোনো যেটুকু কোনো রাষ্ট্রীয় কোনো দায় দায়িত্ব আমার মধ্যে নেই

হতাম যদি পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের আগে আপনার পরিচয় হতো আমার যে কোনো মক্কেল ক্লায়েন্ট যদি আমার কাছে কোনো মামলার ইনস্ট্রাকশন দিতে আসে পরের শব্দ বলার আগে আমি বলি আপনি থামেন আমি বুঝতে পারছি এরপরে আপনি পরিচয় দিবেন যে আপনি রাজনীতি করেন আপনি বিএনপির কিন্তু আমার দুর্ভাগ্য যে আমার 5 আগস্টের আগে হয়তো আপনার সঙ্গে পরিচয় হয়নি এর আগে পরিচয় হলে আপনার জন্য আমার জন্য ভালো হতো এই সমস্ত ব্যক্তিগুলো কিন্তু সুবিধাবাদী এরা কিন্তু প্রকৃত পক্ষে বিএনপির কোর খাওয়া নেতাকর্মী যাদের জীবন গেছে যারা জীবন দিয়েছে মামলা নিয়েছে কারাবরণ করেছে পরিবারের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয়েছে এই সব মানুষগুলো কিন্তু সেরকম মানুষটা ওই যে আপনি বললেন যে আপনি যেহেতু প্রশাসনের চাকরি করতেন প্রশাসনের আপনার বন্ধু-বান্ধব যারা হয়তো কি পজিশনে আছে তারা নিজেদেরকে এক ধরনের জাহির করার জন্য একটা অসুস্থ প্রতিযোগিতার মধ্যে যাচ্ছে আপনি খেয়াল করে দেখুন যে এই সরকারের তো যদি আপনি যদি বিবেচনা করেন তাদের কার্যক্রমের মধ্যে তো অনেক ভালো কাজের মধ্যে একটা আছে সংস্কার কার্যক্রম যেমন চলছে আপনি এনবিআর এর মধ্যে একটি জায়গায় আমি অত্যন্ত দুঃখিত যে সেখানে তাদের অন্যতম কার্যক্রমের বিষয়ে একটা গ্রুপ অফ পিপুল তারা তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে এটাকে কোনোভাবেই আমি মানে আমার আমার অজ্ঞতা ক্ষমা করবেন আপনি আসলে বলেন তো যে বর্তমানে প্রশাসন এবং বিচার কাঠামো বিচার আলয় এইটা আসলে বিএনপি নিয়ন্ত্রণ করতেছে না বিএনপি তারেক রহমান সাহেবের মামলা বিএনপি যে কোনো লোকের মামলা বিএনপি করলো সেটা বিনা কিছুতে সে মামলা উঠে যায় আমি এখন পর্যন্ত বিএনপি পরে একটা মামলা হাতে দেখি নাই বিএনপি আমি আপনি কি বলছেন যে বিএনপি নেতৃবৃন্দের বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা রাজনৈতিক মামলা ছিল সেগুলো প্রত্যাহার কিংবা সেগুলো না না শুধু মিথ্যা রাজনৈতিক প্রত্যাহার তো ছাড়া তো মামলা তো আছে আমরা তো মামলা একটা স্বাভাবিক লাইফ দেখি ভাই আপনি একজন জুরি আপনি আমি লাইভ দেখতেছি একটা মানুষ আসছে না কোর্টে তার মামলা খারিজ হয়ে যাচ্ছে তাকে খালাস দিয়ে দেওয়া হচ্ছে বেকুসুর না না এটা আমি আমি এটা আমি আপনাকে এতটুকু বলতে পারি সেটা হচ্ছে একটা বিচারিক প্রক্রিয়া আমি আপনাকে এতটুকু বলতে পারি যে পাঁচই আগস্টের পরে আমাদের বর্তমানে সুপ্রিম কোর্টের যে সেট আপ আপিল বিভাগের আমি মনে করি সেটা এক্সিলেন্ট আমি মনে করি তাদের বিচারিক কার্যক্রম তাদের বিচারিক ক্ষমতা তাদের সততা তাদের ইন্টেগ্রিটি আমার মনে হয় না যে কেউ কোনো প্রশ্ন করতে পারে এবং আপনি যেটা বলছেন যে সেরকম যে অভিযোগ খুব ঢালাও হয়ে গেল কারণ আমি আদালতের ক্ষেত্রে আমি একজন আইনজীবী আমি নিজে জোর গলায় বলতে পারি জাতির সামনে স্বাক্ষর রেখে বলতে পারি পাঁচই আগস্ট পূর্ববর্তী আইনজীবী পেশাজীবী হিসেবে আমার যে অবস্থান ছিল 8 আগস্টের পরে আমার কোনো পরিবর্তন হয়নি আমি আদালতের কাছে যেভাবে আমি নিজেকে উপস্থাপন করতাম আমার ক্লায়েন্টের কাছে আমি যত সততার সঙ্গে পেশাদারিত্বের সঙ্গে উপস্থাপন করতাম আমি কিন্তু একই ভাবে কিন্তু উপস্থাপন করি আমি আমি আপনাকে আরো স্পষ্ট বলি আমি মনে করি না যে আমি শুধুমাত্র বিএনপি করার কারণে আমি কোনো সুযোগ সুবিধা গ্রহণ করার চেষ্টা করি কিংবা কোনো সুযোগ সুবিধা পাই বরং আমি যদি কোনো কারণে আদালতের কাছে নিজেকে উপস্থাপন করি আমার পেশাদারিত্ব আমার শতবেশে কাজল এই পেশার প্রতি কমিটমেন্টের কারণে কাজল আপনাকে আমি আপনাকে আমি শুধু বিচার বিভাগের কথা বলি এই বিচার বিভাগে মানে হাইকোর্টের বেঞ্চগুলি আমার পরিচিত আপনি জানেন আপনার যতটা পরিচিত তার থেকে কম হইলো আমি পরিচিত আপনি বলেন তো যে হাইকোর্টের আমি এপিলেটি বা উচ্চ আদালতে কথা বলা আসলে আমাদের সাজে না তারপর আমি আপনাকে বলি যে কারণে একটা দলীয় বেঞ্চ হিসাবে গত পনেরো বছর বিভিন্ন রকম বদনাম ছিল সেই বদনাম কি এখন কাটছে না বাড়ছে আপনি শুধু আমাকে এই কথাটা বলেন না আমি মনে করি সেই বদনামের কোনো সুযোগ নেই কারণে যে বর্তমান সুপ্রিম কোর্টের আপিল বিভাগে এটা একেবারে অ্যাবসলিউটলি আমার কথাটা আপনি ভেরিফাই করতে পারেন জি এখনকার আমাদের কনস্টিটিউশনালি কোর্ট কনস্টিটিউশনের দায়িত্ব হচ্ছে মাননীয় প্রধান বিচারপতি হুম মাননীয় প্রধান বিচারপতি ইতিপূর্বে যেটা কো আমি দেখতাম অনেক সময় কাউকে ব্যক্তিগতভাবে তার রাজনৈতিক পছন্দের লোক না এমন একটা নোশান তৈরি করে তাদেরকে কম গুরুত্বপূর্ণ বিচার কাজে নিয়োজিত করা হতো এখন কিন্তু তা না আপনি যদি ডেইলি কজলিস দেখেন তাহলে আমার মনে হয় যে আদালতের কার্যক্রম বিচারিক কার্যক্রম ব্যবস্থা মানে তাদেরকে দায়িত্ব প্রদানের ক্ষেত্রে অফিস এবং পাবলিক সার্ভিস পাবলিক প্রসিকিউটর অফিস তারা মানে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতেছে নাকি তারা হয়ে কাছে না আমি কিন্তু সেটা মনে করছি না সত্যি বলতে কি তারা রাষ্ট্রের আইন কর্মকর্তা হিসেবে শুনেন কিছু কিছু একজন ব্যক্তিকে দিয়ে তো আপনি কোনো কিছু বিচার করতে পারবেন না তবে আমরা একটা শার্প ডিফারেন্স দেখতে পারি অ্যাটনি জেনারেল অফিস বিগত সময় জানা যেমন সরকারের আগ্ৰাগবাহু তাদের কাজটাই ছিল যে সরকারকে খুশি করা এবং বিরোধী দলকে দমন করা বর্তমান অ্যাটনি জেনারেল যারা সরকারকে খুশি করতেছে না তো বর্তমান অ্যাটনি জেনারেল অফিস বিএনপি কে খুশি করতেছে সরকারকে খুশি করবে কেন দেখুন আমার মনে হয় বিএনপি কে এই মুহূর্তে আদালতের কাছে যে নিজের খুশি হওয়ার মতো ওরকম কোন লিটিগেশনের মধ্যে বিএনপির এর ওরকম দুরবস্থা হতে নেই তবে আমি মনে করি যে একটা ফেয়ার ডিফারেন্স আমি পার্সোনালি লক্ষ্য করি কারণ আমি খালেদ আপনাকে বলি আপনি নিশ্চয়ই আমাকে জানেন আমি কিন্তু অনেক মোটামুটি অনেক ব্যস্ত লয়ার বলে পরিচিত এবং এই ব্যস্ততা আমার আজকালের মধ্যে না আমি বিগত প্রায় দুই যুগ মতো সময় মধ্যে গত বিশ বছর আপনি ব্যস্তই ছিলেন গত বিশ বছর আমি ব্যস্ত ছিলাম সুতরাং এই ব্যস্ততার মধ্যে আদালতের প্রতি অ্যাটর্নি কিংবা প্রসিকিউশন সার্ভিসের যে একটা দলবাজিত্ব সেটা থাকতো এখানে কিন্তু এখন সেটা অনেকাংশ কমে আমি কথা বলছি না আর একটা কথা বলবেন দলবাজি করবে কে বর্তমান সরকার অন্তর্বর্তীকালীন সরকার ওকে যদি একজন ব্যক্তি রাজনৈতিক পাওয়ারে কিনা সেটা বুঝতে চাইছিলাম